হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি শিল্পা চলে এসেছি তোমাদের সামনে একটা নিউ ভিডিও নিয়ে। আর তোমরা তো জানো সবাই আমাদের সঙ্গে আমাদের পরিবারের সঙ্গে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। আমার শ্বশুর মশাই আমাদেরকে ছেড়ে চলে গেছেন আজ পনেরো দিন মতো। তো দশ দিনে তো বাবার দশ দিনে ঘাটের কাজ ছিল, তো সেটা করার জন্যই আমরা চলে গেছিলাম প্রিন্সেপ ঘাটের ওখানে। আর সেখান থেকেই কিছু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তো আর মর্মান্তিক ঘটনার দি কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি না, ভালো কিছু ক্লিপসই শেয়ার করছি। দুঃখজনক ঘটনা সঙ্গে রেখে কি হবে বলো, ভালো কিছু ঘটনাই তোমাদের সঙ্গে কিছু শেয়ার করছি। তো এটা দেখতে আমাদের খুব ভালো লাগছিল গঙ্গার ঘাটটা, হাওড়া ব্রিজ, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। কেমন লাগছে তোমাদের সেটা কমেন্টের মাধ্যমে জানিও আমাকে। আর এখানে দেখো প্রিন্সেপ ঘাটের কাছে চক্র রেল, সবাই জানো তো, এই যে চক্র রেল যাচ্ছে, তো সেটাই শেয়ার করলাম তোমাদের সাথে। আমার তো এই জায়গাটা খুব ভালো লেগেছে, তোমরাও যেও এখানে যারা যারা এখনও পর্যন্ত যাওনি। আমি এখানে কলকাতায় থাকছি, কিন্তু এই ফার্স্ট টাইমই গেলাম, আর ফার্স্ট টাইম গিয়ে জায়গাটা আমার খুব ভালো লেগেছে। তো তোমরাও দেখতে থাকো। তো দেখো জাহাজটা যাচ্ছে কি সুন্দর। আর তোমরা এই ভিডিওটা এখন এনজয় করতে থাকো। তো আমাদের এখানের কাজ সব হয়ে গেছে, আমরা গাড়িতে উঠে পড়েছি এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য। আর বেরিয়ে যেতে যেতে রাস্তারও কিছু দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো দেখো তোমরা। তো আমি অনেক দিন ইউটিউব থেকে বিদায় নিয়েছিলাম, আমি আবার ইউটিউবে ফিরে আসছি। এখন থেকে তোমরা আবার ভিডিও পাবে আমার তরফ থেকে, আর আমিও আবার তোমাদের সঙ্গে আগের মতো যুক্ত হয়ে যাব।
আর আমি এবার নর্মাল লাইফে আবার ফিরে আসছি। আর কি করব বলো, একজন হারিয়ে গেছে, এবার তো আবার নর্মাল লাইফে ফিরতেই হবে। তো আমি আবার ব্যাক টু প্যাভিলিয়ন হতে চাই, আর তোমরাও আমার পাশে থেকো এবার থেকে, আর আমরাও তোমাদের পাশে আছি।
কি সুন্দর লাগছে তাই না? তার পরের দিন আমরা একবারে চলে আসলাম। দেখো এখানে বাবার ফটো দিয়ে রাখা আছে, এখানেই বাবার মানে পরের দিনের যে শ্রাদ্ধ কাজ হয় সেই সেটা হওয়ার জন্য রেডি। আর এখানে দেখো কেমন বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে বাবার শ্রাদ্ধের দিন। আর কিছু শেয়ার করতে পারিনি কারণ আমি খুব ব্যস্ত ছিলাম। তারপরে দেখো রাতে হরিনাম হচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
বলো বলো কিছু বলো।
কি বলবো, এই তো।
দেখো এখানে পরের দিন চলে আসলাম, এখানে আমাদের খাওয়া দাওয়ার সব ছিল, এটা খাওয়া দাওয়া চলছে, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই যে এই এখানেই হয়েছিল বাবার সব রকম কাজ, তো এই যে সবাই বসে আছি আমরা, সেটাই একটু দেখালাম। আর এখানে দেখো ফ্যামিলিটা ঘুমিয়ে বসে আছে, আর মা ডাকছিল বাইরে বসে।
ও তোমাকে দেখছে কেন ওরকম ভাবে?
আর কি কি খাবার হয়েছে সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি, পুরোটা শেয়ার করতে পারিনি। দেখো শুক্তো খাওয়া হচ্ছে, আমরা প্রথমে শুক্তো দিয়ে ভাত খেলাম, ডাল চলে এসছে। তো খাবারটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এখানে ঝুরি পাল আলু ভাজা ছিল, তারপরে ছিল পটল চিংড়ি, পোস্ত, আর ছিল কাতলা মাছ, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, এগুলোই ছিল। এরপরে মনে হয় তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করিনি। একবার রাত্রিবেলা এগারোটার সময় এটাই লাস্ট। তো আমরা এবার এখান থেকে বাড়ি চলে যাচ্ছি। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, হ্যাপি থেকো। তো চলো আজকের মতন টাটা, আমাদের এবার বাড়ি যাওয়ার পালা। তো আমাদের বাবার কাজ খুব ভালো করে হয়েছে, মানে কোনো রকম কোনো অসুবিধা হয়নি, কিচ্ছু হয়নি, খুব ভালোভাবে হয়েছে। টাটা।